এই ঘাস কাটতে যাই এই চুরি করে লই আইছে ওই কলা, কলা এক ফানা, কলা এক ফানা কি নিচ দিয়ে কাটছে। আর কচু তিনটা।
আমি যে এটাও কইছি যে আমার খেতে বেগুন
ওই দেখেন এইটা যার এখন আর হ্যাঁ শিকার হইব না, আর নিতেও হবে না।
লাগলে তুই নিবি চাবি।
কচুগুলো মানে আসল মাথার ভিতরে ভিতরে
এটি নেচে, আর নেচে হইলো লাগানোর লাগে, লাগাইবো, লাগাইবো এটি। এটি লাগানোর লাগে লইছে।
কলাও এক ফানা।
আর ভরছে কেমনে? ভিতরে ভিতরে কয়টা ঘাস দিছে, আবার একটু কচু দিছে, কয়টা ঘাস দিছে, আবার একটু কচু দিছে, কলা দিছে, এরকম করে করে নিছে।
আরে আমার একজনে খবর দিছে যে বিদায় লোক পরে আমি দৌড়ে আইছি, নামাজে ঢুকমাইর লাগে নুরুজ্জামানরে পাঠাইছি, আমি কি যা দেই যাই, তো লোকের টের পাই হয়তো লোক চলে গেছে, বস্তা পাইছে, বস্তা লই আইছে, বস্তা লই আইছে, বস্তা ভিতর দেখি আইয়া।
এর আগে আবার ওই যে চায়না কমলা যে হয়েছিল, চায়না কমলা সব চোরে নিয়ে গেছিল, মনে আছে? বাগানদা ঘাস কাটতে যাই এরকম চোরে লইয়ে। পেঁপে হইছে, পেঁপে ইচ্ছে মতো নিয়ে খাইছে মানষে, চাইলে কিন্তু সবারই দেয়।
কতদিন ওর পেঁপে দেখে এই জায়গায় লই আইছে।
হ্যাঁ, আপনি পাকা পেঁপে লইছেন, হয়।
লই আইছে, আমি কই যে এই জায়গায় থুই আইছে।
হয়, হয়, হয়। এখন যারই হোক, এই জায়গা আর আইবই না নেতে।
নেতে তো আবে না।
এই লোক যে এই ভিডিও এই কাম করছে, এই লোক কি দেয় না?
কাম কি একদিন দুদিন করে? কাম আগের থেকেই করে, এখন তো বুঝে লাইছে।
হে দেখছে।
এই তো এখন তো ধরা পড়ছে।
অবশ্যই যে কইছে, হে তো দেখছে।
কইছে পড়তে এন্ডা গেছে, ফোন দিয়েছে, হেরপর গেছে, কিন্তু এখন কথা হইলো এগুলো কাম তো ভালো না।
এই লোকটা তো দেখছে।
আর লোকটা যার তা হে আগে আহুক, না আইলে আমরা তো জানি কেডা। না জানলে কেমনে কইলাম, ফোন করছে না, ফোন করার পরে পাঠাইছে না।
ওই ভিডিও
যাক, এর বিচার করা লাগবে।
এর বিচার করতে হবে।
এটার বিচার করা লাগবে, এটার বিচার না করলে কাম হবে না।
কি হইছে?
হ্যাঁ।
আর আমার ভিডিওতে
ওই তিনজন মুখ লইছে লাগানোর লাইগা।
কচুর দাম 3 দশকে 30,000 টাকা। তিনটা কচুর দাম 3 দশকে 30,000 টাকা। তিনটা কচুর দাম।
এটা হলো বিচার।
সাতটা আছে গেল।